হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আপনাদের সামনে কিছু ডিপ ফ্রিজে মাংস সংরক্ষণের কিছু টিপস নিয়ে হাজির হয়েছি। তার কথা না বাড়িয়ে আপনাদের সামনে টিপসগুলো শেয়ার করি। দেখুন, এই কোরবানির মাংস সংরক্ষণে অনেকেই দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। প্রথমত, কীভাবে মাংস রাখবেন? ডিপ ফ্রিজে মাংস রাখার আগে ডিপ ফ্রিজের পাওয়ার বাড়িয়ে দিতে হবে। অন্তত এক দু ঘন্টা আগে ডিপ ফ্রিজের পাওয়ার বাড়িয়ে দিতে হবে। তারপর মাংস পরিষ্কার করে রাখতে হবে যাতে রক্ত এবং ময়লা না থাকে। তারপর মাংস একসাথে বেশি রাখা যাবে না, পাঁচ কেজি পাঁচ কেজি করে পলিথিনে অথবা কৌটায় করে সাজিয়ে রাখতে হবে ফ্রিজের ভেতরে, পাঁচ কেজি পাঁচ কেজি করে। এবং ওই মাংস রাখার পরে আপনার দুই থেকে আড়াই ঘন্টা পরে আপনার ওই মাংস প্যাকেট উল্টে দিতে হবে, নিচের পাশ উপরে, উপরের পাশ নিচে উল্টে দিতে হবে। তাহলে মাংস তাড়াতাড়ি জমে যাবে এবং মাংস ভালো থাকবে। তারপর ফ্রিজের ভেতরে সরাসরি মাংস রাখতে হবে, অন্য কিছু দিয়ে মাংস রাখা যাবে না। অনেকে দেখা যাচ্ছে ফ্রিজ মাংসের ময়লা পড়তে পারে বা ঝোল পড়তে পারে, রস পড়তে পারে, তার জন্য অনেকে পলিথিন বা অন্য কিছু ব্যবহার করে, কিন্তু ফ্রিজ ফ্রিজে ডিপ ফ্রিজে সেটা ব্যবহার করা যাবে না, সরাসরি ডিপের ভিতরে রাখতে হবে। এই হচ্ছে টিপস। মেন বিষয় হচ্ছে ফ্রিজের মাংস রাখার আগে পাওয়ার ফ্রিজের পাওয়ার বাড়িয়ে দিতে হবে। তারপরে মাংস পাঁচ কেজি পাঁচ কেজি প্যাকেটে করে সুন্দর করে সাজিয়ে রাখতে হবে। দুই থেকে আড়াই ঘন্টা পরে ওই মাংস উল্টে দিতে হবে, পাওয়ার একই থাকবে। তারপর মাংস যখন জমে যাবে তারপর আপনি পাওয়ার কমিয়ে দিতে পারেন, তাহলে ফ্রিজের কোনো সমস্যা হবে না। আশা করি বন্ধুরা ভালো লাগলে টিপসটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিও। ধন্যবাদ। আবার দেখা হবে কোনো এক ভিডিওতে। সেই সাথে বন্ধুরা ভালো ভালো থাকবে। ধন্যবাদ। শেয়ার করতে ভুলবে না।